আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। এই জন্য তোমাদের খেদমতের জন্য আকাশ বানাইছি, জমিন বানাইছি, জমিনের মধ্যে যা কিছু আছে সব তোমাদের সেবা করবে। সুবহানাল্লাহ। এখানে খালাকা লাকুম, এই লামের দ্বারা বোঝানো হয়েছে তোমাদের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কোরআনে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহালের মধ্যে এবং সূরা ফাতিরের মধ্যে, আমার আগের হুজুর মৌমাছির কথা বলছেন না, এই সূরাতুন নাহালে এবং সূরা ইয়াসিনের আগের সূরা সূরা ফাতির, এই দুইটা সূরার মধ্যে একটা আয়াত আছে, শব্দের মধ্যে একটু ব্যবধান কিন্তু অর্থ একই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। দুইটা সূরা থেকে আমি দুইটা আয়াত কারিমা এখন তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, যদি আমি মানুষকে মানুষের অন্যায়ের কারণে পাকড়াও করতাম, পাকড়াও মানে, পাকড়াও শব্দটা কি বাংলা? পাকড়াও শব্দটা বাংলা না, এটা উর্দু শব্দ, এটার ফার্সি শব্দ হলো গ্রেফতার। কিন্তু পাকড়াও, গ্রেফতার এই কথাগুলো যদিও ফার্সি অথবা উর্দু ভাষায় ব্যবহার হয়, কিন্তু বাংলা ভাষায় বহুল ব্যবহারের কারণে এগুলি উর্দু এবং ফার্সি থেকে বাংলায় হাওলাত করা হয়েছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম, যদি আল্লাহ মানুষের জুলুমের কারণে ধরতেন। কোন জুলুমের কারণে? আল্লাহ বলছেন যদি সব জুলুমের কারণে। এখানে জুলুম মানে হলো অন্যায়, অপরাধ। অন্যায় অপরাধের কারণে যদি মানুষকে আমি ধরতাম, মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা, আল্লাহ বলেন আর জমিনে আর কোন দাব্বাকেই আমি অবশিষ্ট রাখতাম না। মানুষ যা করেছে প্রত্যেক অপরাধের কারণে যদি মানুষকে ধরতাম, তাহলে আর কোন প্রাণীকেই দুনিয়াতে বাঁচিয়ে রাখতাম না।
একজন এসে ভাই লাইভে, ভাই একজন এসে দেখতেছে।
এই কথাটা বুঝছেন? আলহামদুলিল্লাহ বুঝছেন আপনারা এই কথাটা? এটা কোরআনে পাকের এক আয়াতের তরজমা বা অনুবাদ। এই অনুবাদের উপর একটা প্রশ্ন উত্থাপিত হয়, অপরাধ করেছে মানুষেরা, মানুষের অপরাধের কারণে যুক্তিসঙ্গত বিষয় হলো যে মানুষকে ধরা, মানুষ ছাড়া অন্য কাউকে না ধরা, শুধু মানুষকে ধ্বংস করে দেওয়া, যেহেতু অপরাধ মানুষের, ঠিক আছে না? সামাজিক আইনে, রাষ্ট্রীয় আইনে, ধর্মীয় আইনে বিষয়টা এমন, আইন হলো এমন, নীতিমালা হলো এমন, অপরাধী অপরাধের শাস্তি পাবে। একজনের অপরাধের কারণে নিরপরাধ কোনো মানুষকে শাস্তি দেওয়া যাবে না। এটা কোরআনের অভিধান। লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ পাক নিজেই বলছেন, একজনের অপরাধের কারণে অন্যজনকে শাস্তি দেওয়া যাবে না। অপরাধ যার শাস্তি তার। আমার সাথে বলেন তো, অপরাধ যার শাস্তি তার। অপরাধীর বিচার হবে, অপরাধীর সাথে কোনো নিরপরাধ মানুষকে বিচারের আওতায় আনা যাবে না। এটা আল্লাহ নিষেধ করেছেন, সামাজিক আইনেও এটা নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সবচাইতে বড় আদেল, সবচাইতে বড় মুনসিফ, মানে আল্লাহ সবচাইতে বড় ন্যায়পরায়ণ। সুবহানাল্লাহ। আল্লাহ কি জুলুম করেন কারো প্রতি? আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি আমার বান্দাদের প্রতি অবিচারক নই, জালেম নই। একটা হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ নিজে বলছেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। আল্লাহ বলেন, জুলুম করাটাকে আমি নিজের জন্য হারাম করেছি। আল্লাহ জুলুম করেন না, আর অবিচারকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। কোরআনে পাকের বহু জায়গায় আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। জালেমের বিপরীত আদেল, ন্যায়পরায়ণ। আল্লাহ ন্যায়পরায়ণদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা ইনসাফওয়ালা, যারা ন্যায়পরায়ণ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। অবিচার আল্লাহ নিজেও করেন না, বান্দারা অবিচার করবে এটাও আল্লাহ পছন্দ করেন না, বরং যারা অবিচার করে আল্লাহ তাদেরকে ধরেন, আল্লাহ তাদেরকে ধরেন। একটা হাদিস মনে পড়েছে এই প্রসঙ্গে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন যামবিন আহরা আন ইউআজ্জিলাল্লাহু লাহু লিল উকুবা মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাহ মিনাল বাগি ওয়া কাতিআতির রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে দুইটা অপরাধ এমন আছে, দুইটা গুনাহ এমন আছে, যে দুইটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দিবেন। দুইটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দিবেন, আখিরাতে শাস্তি আসেনি। মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরা, আখিরাতে এই দুইটা অপরাধের শাস্তি হলো জমা। আখিরাতেরটা হলো জমা আর দুনিয়ারটা হলো নগদ। অপরাধগুলি কি কি? মিনাল বাগি, জুলুম করা, আর আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা। এই দুইটা অপরাধের শাস্তি আল্লাহ তাআলা অপরাধীদেরকে দুনিয়াতেই দিবেন। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, জুলুম করাটাকে আল্লাহ পছন্দ করেন না, বরং জুলুমের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিবেন। এরপরেও কোরআনে পাকে যে আল্লাহ পাক বলছেন, মানুষের জুলুমের কারণে, মানুষের অপরাধের কারণে যদি আল্লাহ ধরতেন, যদি আল্লাহ ধরতেন, তার মানে আল্লাহ ধরেন তো? আল্লাহ সব অপরাধের কারণে ধরেন না, মাঝে মাঝে আল্লাহ ধরেন, কিছু কিছু অপরাধের কারণে ধরেন। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলছেন, মাঝে মাঝে কিছু অপরাধের কারণে আমি তোমাদেরকে ধরব, কিন্তু অধিকাংশ অপরাধী আমি মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তো গাফুরুর রহিম, আরহামুর রাহিমিন। এজন্য আল্লাহ বলছেন ওয়ায়াফু আন কাসীর। কাসীর মানে অধিকাংশ অপরাধ আমি মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। যুগের পর যুগ অপরাধ করেন, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ ধরেন না। কিন্তু আল্লাহ বলছেন, যদি আমি সব অপরাধের কারণে ধরতাম, তাহলে মানুষকে তো ধ্বংস করতামই, মানুষের সাথে সাথে সমস্ত প্রাণী জগৎকেও ধ্বংস করে দিতাম। প্রশ্নটা মনে আসেনি? অপরাধ মানুষের, প্রাণী জগতের কি অপরাধ, তাদেরকে যে আল্লাহ ধ্বংস করে দিতেন? ধ্বংস তো মানুষকে করার কথা ছিল। আল্লাহর কোরআনের মধ্যে কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি। আল্লাহর কোরআনের মধ্যে যদি কোনো প্রশ্ন উত্থাপিত হয়, তাহলে মনে রাখবেন এই প্রশ্নের জবাব আল্লাহ কোরআনে পাকে নিজেই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ কোরআনের মধ্যে স্ববিরোধী কোনো কথা নাই, কোরআনের মধ্যে কোনো তারুজ নাই, কোরআনের মধ্যে পারস্পরিক কোনো কন্ট্রাডিকশন নাই। এক জায়গায় একরকম, আরেক জায়গায় অন্যরকম, স্ববিরোধী কোনো কথা কোরআনের মধ্যে নাই। সুবহানাল্লাহ। কেন নাই? কোরআন কোনো মানুষের কথা না।
আমার আগের হুজুর মনে হয় এই কথাটা বলেছিলেন, আমি ঘুমিয়ে গেছিলাম, আফসা আফসা একটু শুনছিলাম। কোরআন আল্লাহ পাকের কালাম, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ পাক বলছেন, যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, কোন মানুষের লিখিত হতো, কোন মানুষের বানানো হতো, তাহলে এই কোরআনের মধ্যে স্ববিরোধী অনেক কথাবার্তা পাওয়া যেত। কিন্তু প্রায় 1500 বছর চলে গেছে, এই পর্যন্ত কোরআনের মধ্যে কোনো স্ববিরোধী বক্তব্য কেউ আবিষ্কার করতে পারে নাই। সুবহানাল্লাহ। পারে নাই, পারবেও না, আর সম্ভবও না। যেহেতু কোরআনে পাক তানজিলুম মির রাব্বিল আলামিন, কোরআন আসছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে পাকে এই দুইটা আয়াতের মধ্যে যে প্রশ্নটা উঠলো, জুলুম করলো, অন্যায় করলো, অপরাধ করলো মানুষেরা, মানুষের অপরাধের কারণে যে আল্লাহ ধরতেন, প্রাণী জগৎকে আল্লাহ ধ্বংস করে দিতেন কেন? এই প্রশ্নের উত্তরটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তিনি যিনি তোমাদের জন্য, তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য জমিনের সব বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যা আয়োজন হয়েছে, যত আয়োজন হয়েছে সব মানুষের জন্য। আমার প্রিয় ভাইয়েরা, এই যে গাছগাছালি, ফুল, ফল, ফসল, হ্যাঁ, ক্ষেত খামার, মিল ফ্যাক্টরি, কলকারখানা, হাট বাজার, বন্দর, শহর, এই সবগুলো মানুষের জন্য। সব কার জন্য? সব মানুষের জন্য। এই মিল ফ্যাক্টরিগুলি গরু ছাগলের জন্য না, এগুলি প্রাণী জগতের জন্য না।
করে দিই, অন্যজন করে
পোশাক পরিচ্ছদ, কসমেটিক্স আর প্রসাধনী যাই বলেন, এই সব আয়োজন একমাত্র মানুষের জন্য। কোরআনে পাকের জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো উল্লেখ করেছেন, মানুষকে বুঝাইছেন।
আর কতক্ষণে, আর কতক্ষণ কি লেখছে? আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়্ যালিকুমুল্লাহু রাব্বুকুম ফাআন্না তুফাকুন। আন্না সাবাবনাল মাআ সাব্বা ثم شققنا الأرض شقا وأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم। আয়াতগুলির মধ্যে দুনিয়ার আয়োজনের কথা আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার আয়োজন আল্লাহ কেমনে করছেন? আল্লাহ বলেন, আমি মাটির নিচে নরম নরম বীজগুলো অঙ্কুরিত করি, ফাটিয়ে চারা গাছ তৈরি হয়, ধীরে ধীরে বড় গাছ হয়। ওয়ান্নাওয়া, আর শক্ত শক্ত বীজগুলো আমি অঙ্কুরিত করি। সুবহানাল্লাহ। অঙ্কুরিত করি মানে নরম নরম বীজ থেকেও তোমাদের জন্য গাছ তৈরি করি, ফসল উৎপাদন করি। আবার শক্ত বীজগুলো ফাটিয়ে ফাটিয়ে তোমাদের জন্য আমি, নরম না শক্ত? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া। এটা 7 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয় আল্লাহ তাআলা হাব এবং নাওয়াকে ফাটিয়ে অঙ্কুরিত করেন, গাছ তৈরি করেন। এরপরে আল্লাহ বলছেন, আন্না।